আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ বরকাতুহ। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুরা, আপনাদেরকে আজকে একটি লাভজনক ব্যবসার ব্যাপারে আমি বলবো এবং আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশে অনেক গৃহপালিত পশু আছে, এর মধ্যে ভেড়া একটি অন্যতম গৃহপালিত পশু। এই গৃহপালিত পশুটি মানুষের বিভিন্নভাবে অর্থের চাহিদা যোগান দিয়ে থাকে। একটি ভেড়া তিনটি থেকে চারটি পর্যন্ত বাচ্চা দেয় এবং বছরে প্রায় দুইটি বিয়েন দুইবার বাচ্চা দেয়।
দুইটি।
এবং ভেড়ার মাংস অত্যন্ত সুস্বাদু মাংস। ভেড়া পালন করে বাংলাদেশে মাংসের চাহিদা পূরণ করা যা সম্ভব। ভেড়া কিন্তু আকারে বড় হয়ে থাকে। যে সকল ভেড়াগুলো আকারে বড় হয় তাদের এক মনের উপরেও মাংস হয়ে থাকে। ভেড়ার দাম কিন্তু কম না, ভেড়ার দাম এক লাখ টাকা পর্যন্ত বা তার অধিক পরিমাণে দামেও হয়ে থাকে। বাংলাদেশের অন্যান্য গৃহপালিত পশু বিভিন্ন রকমের অন্যায় করে থাকে, গাছগাছালি ধ্বংস করে এবং নষ্ট করে থাকে, কিন্তু ভেড়া কোনো গাছগাছালি নষ্ট করে না। এরা শুকনা খাবার দেখুন খেয়ার খাচ্ছে এবং শুকনা পাতা খেয়ে এবং শুকনা জিনিস খেয়ে এরা বেঁচে থাকে। মাঠে ঘাটে বিভিন্ন রকমের পরিত্যক্ত খাবার এরা খেয়ে থাকে। এদের মাঠে রাখতে আলাদা কোনো লোকও লাগে না এবং লোক রাখার জন্য আলাদা অর্থ ব্যয় করতে হয় না। ভেড়া রাত্রেও খোলা অবস্থানে অবস্থান করতে পারে, দল ধরে কোনো রকমের জীব জানোয়ারের আক্রমণের ভয় নেই, তাদের দেখে ভয় পায়। তাই সবাইকে ভেড়া পালনের প্রতি আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।